এই ভোটের জন্য আমি দেখা হচ্ছে নাকি আমার মাজায় ঝাঁক খেয়ে গেছে, হাঁটতে পারে।
ঠিক আছে, দুইজনকে পাঠাবেন, একবারে না। 2 নম্বর কোন
স্টিল নিও। ওকে।
জি, আসেন এক এক করে।
ভিতরে ছবি আছে। আমার পরে মুসির ভাই পাতা দিয়ে নেন, হ্যাঁ?
আমেজ হচ্ছে না।
আমার ভাই হয়।
এই যে ভাই। কোথায় যাবো?
ভোট দেওয়ার জন্য সে ঢাকা থেকে এসেছে। জীবনে প্রথম ভোট মিস করা যাবে না। তার সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার সম্ভাবনা আছে। এখন কেবল সকাল কি হবে বলা যাচ্ছে না, কিন্তু আমার মনে হয় যে এবার সুষ্ঠু হবে ইনশাআল্লাহ।
আমরা 2 নম্বর।
2 নম্বর লোক, 2 নম্বর।
লাইন লাইন সবার আগে আমি মারিছি।
ভোট কেন্দ্রে আসায় কোনো সমস্যা নেই এবং সুন্দর পরিবেশে ভোট গ্রহণ হয়েছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে দিচ্ছে, কোনো ঝামেলা নেই।
আপনাকে আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সকাল 7:30 থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। আপনারা দেখছেন যে দর্শকরা অত্যন্ত সরব, তাদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে তারা দলে দলে ভোট দিতে আসছে, যেটা অত্যন্ত আশাব্যঞ্জক। আমরা ঝিনাইদহ জেলাকে, সমস্ত জেলাকে একটা নিরাপত্তার চাদরে গুছিয়ে রেখেছি। আমাদের প্রায় 1680 জন পুলিশ বিভিন্নভাবে ডিপ্লয়েড আছে, সাদা পোশাকে আছে, তারপর ডিবি আছে। এছাড়া আমাদের স্ট্রাইকিং ফোর্স হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, আনসারের অনেকগুলো ডিপ্লয়মেন্ট আছে, যেগুলো মোবাইল হিসেবে এবং স্ট্রাইকিং হিসেবে আছে। এছাড়া আমাদের পুলিশ লাইন কেন্দ্রিক, আমাদের পুলিশ অফিস কেন্দ্রিক অনেকগুলো স্ট্যান্ড বাই পার্টি আছে, স্ট্রাইকিং পার্টি আছে। আমরা মনে করি যে জনগণের অবাধ বিচরণ খুব সহজ, জনগণ একটা শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে, তারা স্বাচ্ছন্দ্যে ভোট দিতে ভোট কেন্দ্রে আসতে পারবে।
আমরা যেটা সাধারণ প্রত্যাশা ছিল যে ভোটারদের উপস্থিতি, তার চেয়ে অনেক বেশি উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। আর সবার মাঝে একটা বিষয় খুবই দেখার মতো, সেটা হলো সবাই আইন মেনে চলার প্রয়াস চালাচ্ছে এবং কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলার একটি ইনসিডেন্টও ঘটেনি।